হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি আব্দুল্লাহ ফেব্রিক্সে। আব্দুল্লাহ ফেব্রিক্স থেকে আবারও আমরা আজকে কি কালেকশন দেখবো রাজু ভাইয়া?
রন্না কালেকশন আপু, একবারে ভিআইপি রন্না, সুতি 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 নতুন একবারে।
ওড়নার কালেকশন, এগুলো আজকে নতুন আসছে তাই না? সুতির মধ্যে একদম নতুন কালেকশন। এখানে যা দেখবেন সবই সুতি, প্রিন্টও আছে।
আপনি প্রথমে দেখাচ্ছি প্রিন্টের গুলো দেখেন, এগুলো সবাই জায়গা থাকবে কিন্তু এগুলো রন্না কিনতে পারবেন। এগুলো আপনার ছয়শো টাকা পাঁচশো টাকা পিসের রন্না,
মানে আসলেই এগুলো অনেক দামি ওড়না, দুই পাশে কাজ করা আছে কিন্তু দেখেন ওড়নাতে একদম সুন্দরভাবে কাজ করা আছে। শেষ পর্যন্ত দেখবেন, আশা করছি অনেক সুন্দর সুন্দর কালেকশন দেখতে পারবেন।
একবারে নিউ রন্না এগুলো।
নিউ ওড়না, আচ্ছা এগুলো আমরা সাইড করে নিই, তাহলে এখানে শুধু একটা একটা করে আপনি দিবেন, তাহলে আপুদের স্ক্রিনশট নিতে সুবিধা হবে। যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন কিন্তু।
চাচি চাচি এই কথা বলা যাবে না কিন্তু,
দেখেন দেন, এই যে দেখেন,
দেখলে একটু পরে দেখেননি।
হ্যাঁ এই যে দেখেন, এগুলো সবই পাঁচ হাতের ওড়না।
হ্যাঁ পাঁচ হাজার।
যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করে ফেলেন। হ্যাঁ নিচেই দেন, দেখ এখানেই দেন। হ্যাঁ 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 এখানে আলোটা বেশি ভালো আসতেছে।
এখানে এভাবে রাখলে ভালো বোঝা। ও এখানে দিব।
যেটা আপনাদের ভালো লাগবে আপনার পায়ের ওইদিকে দেন, দূরেই দেন।
এই দেখেন কালারগুলো
হ্যাঁ এই যে কত সুন্দর সুন্দর দেখেন, এগুলো সবই বড় ওড়না।
সব একবারে, এগুলো কিন্তু সুতি আপু,
আবারও ভাইয়া বলে দিচ্ছে এগুলো কিন্তু সুতি, মানে এখানে ডিজাইন আলাদা আলাদা আছে।
ফুল পাঁচ হাত।
ফুল পাঁচ হাতের ওড়না, ডিজাইন কালার আলাদা আলাদা থাকবে, দাম তো সেম থাকবে রাজু ভাইয়া।
জি, এগুলোর দাম থাকবে অনলি দুইশো টাকা পিস।
আচ্ছা দাম থাকবে অনলি দুইশো টাকা। যেটাই যেটাই নেবেন দুইশো।
এটা যারা বিজনেস করে, ঘরোয়া বিজনেস,
দেখেন
এগুলো কিন্তু পাইকারি দামে ছাড়তেছে আপু।
মাত্র দুইশো, একদম ব্যবসার জন্য, ব্যবসার জন্য খুবই ভালো হবে।
যারা ছোটখাটো বিজনেস করে তাদের জন্য ভিডিওটা, ঠিক আছে?
যেই নেবেন দ্রুত অর্ডার করে ফেলেন।
এগুলো পাঁচশো টাকা ছয়শো টাকা পিসের ওড়না কিন্তু। দেখেন আপনি দেখলেই বুঝতে পারবেন আসলে এগুলো সুতি।
সেগুলো আজকে পেয়ে যাচ্ছেন, অনেক সুন্দর,
এই দেখেন কাজগুলো দেখেন,
কাজের কোয়ালিটি ফিনিশিং অনেক ভালো হবে।
এই
যেটা ভাল লাগবে দ্রুত অর্ডার করেন, মাত্র দুইশো। এই যে দেখেন অনেক সুন্দর,
এই যে আপু প্রিন্টের গুলো দেখেন, এগুলো একবারে নিউ,
এই যে এগুলো সবগুলোরই দাম থাকছে মাত্র দুইশো টাকা। যেটাই নেবেন দুইশো টাকা। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশন হাতে পেয়ে যাবেন। সকল প্রকার সুযোগ সুবিধা আপনাদের জন্য রয়েছে। স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে অর্ডার কনফার্ম করবেন।
একবারে ফুল পাঁচ হাত কিন্তু আপু।
ফুল পাঁচ হাত না, খুব সুন্দর, যেটা দেখছেন সেটাই পাবেন, অনেক সুন্দর, খুবই সুন্দর। দেখেন মাত্র দুইশো, অনলি দুইশো টাকায় পেয়ে যাচ্ছেন। কালার আছে, অনেক কালার আছে, একটা একটা করে ভাইয়া এখানে রাখতেছে, আপনারা দেখে নেন যেটাই ভাল লাগবে আপনার।
এখন আমি এই
সবগুলো কাজ ছাড়া কোনোটা নাই, সবগুলোতেই কাজ করা, সবগুলোতেই কাজ করা, কাজ ছাড়া কোনোটা নাই।
করে দেন ভাই, ভেঙে ভাঁজ করেন। এই যে দেখেন,
হ্যাঁ ওই রকমই দেন, শুধু কালার দেখাই দিলেই হবে, কাজ আর কালারটা যাতে বোঝা যায়।
আর কালারগুলো আপনি সব একবারে বাছাই করা, কালারগুলো সব বাছাই করা। আমাদের এখানে ভিডিও করে দেখে নেওয়ার সুযোগ আছে, সমস্যা নাই।
হ্যাঁ দুইশো তো এটা পাইকারি দাম ভাইয়া, তাই না?
কারো কালার বুঝতে হলে ভিডিও করে দেখে নিতে পারবেন। জি জি জি, কারণ আমার পাইকারি কাস্টমার বেশি তো, এই জন্য তাদের জন্য ভিডিওগুলো ছাড়া।
আচ্ছা দুইশো এটা কিন্তু পাইকারি দাম বেশি, এই জন্য একদম সেই দামটাই ভাইয়ারা দিয়ে দেয়। একটু দ্রুত অর্ডার করবেন, যেই নেবেন দ্রুত অর্ডার করবেন।
কত সুন্দর সুন্দর কালেকশন দেখেন, সবগুলো কালেকশনই সুন্দর। যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে আপনারা পাঠিয়ে দিবেন, নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে অর্ডার কনফার্ম করতে হবে। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন। সারা বাংলাদেশ থেকে কিন্তু আপনারা নিতে পারবেন। দেখেন কত সুন্দর, এই যে এগুলো সবই দুইশো, যেটাই নেবেন মাত্র দুইশো টাকায় পেয়ে যাচ্ছেন। একদম কিন্তু হোম ডেলিভারি, ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ টাকা পাঠিয়ে অর্ডারটা কনফার্ম করবেন, আর বাকি টাকাটা যখন আপনারা কাপড় হাতে পাবেন তখন দিয়ে দিবেন। এগুলো পাঁচ হাতের একদম বড় ওড়না, এত কমে কেউ দিতে পারবে না। এগুলো কাজ করা একটা ওড়না নিতে গেলে আপনাদের চারশো, হ্যাঁ সাড়ে চারশো টাকায় নিতে হবে।
তাও সর্বনিম্ন চারশো টাকা সাড়ে চারশো টাকা কেনা লাগবে।
এগুলো আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র দুইশো টাকায়। ভাইয়ারা আসলে পাইকারি দামটা দিয়ে দেয়, অনেকে ব্যবসায়ীরা আছে, আপু ভাইয়ারা থ্রি পিসের সাথে সেট করে নেয় এবং বিভিন্নভাবে নিয়ে থাকে। দেখেন খুবই সুন্দর, মাত্র দুইশো। কত কালার দেখেন, প্রত্যেকটা কালার সুন্দর, প্রত্যেকটা কালার প্রত্যেকটা ডিজাইন সুন্দর, খুবই সুন্দর। দেখেন যেটা লাগবে, যার যেটা পছন্দ। দেখেন কাজ ছাড়া কোনো ওড়না নাই, সবগুলোতেই কাজ করা, সবগুলোতেই কিন্তু কাজ আছে, সবগুলোতেই কিন্তু কাজ করা।
সবগুলো কিন্তু বাছাই করা, একবার বাছাই করা কেনা।
যেভাবে অর্ডার করলে আপনাদের সুবিধা হবে, আপনারা দ্রুত অর্ডার করবেন। অনেক সুন্দর, এই যে দেখেন খুবই সুন্দর, মাত্র দুইশো। যেটাই নেবেন অনলি দুইশো টাকায় পেয়ে যাচ্ছেন। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন, একটার থেকে আরেকটা সুন্দর। একদম লাস্ট পর্যায়ে চলে আসছি আমরা, আর অল্প কিছু কালেকশন আছে, তাই না ভাইয়া?
জি,
শপের লোকেশন দিয়ে দিব, কেউ যদি সরাসরি শপে আসতে চান শপে এসেও নিতে পারবেন এবং বাংলাদেশের যে কোনো জায়গা থেকেই অর্ডার করতে পারবেন। দেখেন অনেক কালার, অনেক কালার, এই যে আমরা সবগুলোই খুলে দেখিয়ে দিয়েছি আপনাদেরকে, আপনারা অর্ডার করতে পারবেন।
তাহলে সুতি।
দেখেন খুবই সুন্দর, এই সবই দুইশো, সবগুলো কালারই সুন্দর।
এই যে এই কালারটা দেখেন, এই কালারটা কিন্তু আরো সুন্দর।
এগুলো মাত্র দুইশো টাকায় পেয়ে গেলেন। আমি শপের লোকেশন দিয়ে দিব, এটা হচ্ছে আবদুল্লাহ ফেব্রিক্স, আলাম Abdullah fabrics, railway কল্যাণটা super market, Bogura. Phone number zero one six eight six eight nine seven four seven four. আজকের ভিডিও এই পর্যন্তই, আল্লাহ হাফিজ।